জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক জয় গুরু। আজকে শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায়ের প্রথম কিছু অংশ আলোচনা করব। একাদশ অধ্যায়ের প্রথমেই অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আমার প্রতি অনুগ্রহ করে আপনি যে পরম গুহ অধ্যাত্মতত্ত্ব বললেন তাতে আমার মোহ দূর হয়েছে। কারণ হে কমললোচন, আমি আপনার কাছে ভূতগণের উৎপত্তি ও বিনাশ সম্বন্ধে বিস্তারিতভাবে শুনেছি এবং আপনার অক্ষয় মাহাত্ম্যও জেনেছি। হে পরমেশ্বর, আপনি যে অধ্যাত্মতত্ত্ব বলেছেন তা যথার্থ, কিন্তু হে পুরুষোত্তম, আমি আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, বীর্য এবং তেজ সমন্বিত ঐশ্বরীয় বিশ্বরূপ দেখতে ইচ্ছা করি। তাহলে অর্জুনের মনে কিসের ইচ্ছার জাগরণ হয়েছে? পরমেশ্বরকে তিনি বললেন, হে পরমেশ্বর, আপনি যে অধ্যাত্মতত্ত্ব বলেছেন তা যথার্থ, কিন্তু হে পুরুষোত্তম, আমি আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, বীর্য এবং তেজ সমন্বিত ঐশ্বরীয় বিশ্বরূপ দেখতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখতে ইচ্ছা প্রকাশ করলেন অর্জুন। হে প্রভু, আমাকে যদি আপনার সেই বিশ্বরূপ দেখার যোগ্য বলে মনে করেন, তাহলে হে যোগেশ্বর, আমাকে আপনার সেই অবিনাশী স্বরূপ দেখান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তুমি আমার বহুবিধ এবং নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত এবং সহস্র সহস্র দিব্যরূপ দর্শন করো। হে ভরতবংশীয় অর্জুন, তুমি আমার মধ্যে দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরুদ্গণ দর্শন করো এবং পূর্বে যা কখনো দেখনি এরূপ বহু আশ্চর্যময় রূপ দর্শন করো। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে এক স্থানে অবস্থিত চরাচর সহ সমগ্র জগৎ অবলোকন করো এবং আরও যা কিছু তোমার দেখার ইচ্ছা হয় তাও দেখো, কিন্তু তুমি নিজ চর্মচক্ষুর দ্বারা আমার এই বিশ্বরূপ দেখতে সমর্থ হবে না। সেই জন্য আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, সেই চক্ষুর দ্বারা তুমি আমার ঈশ্বরীয় যোগশক্তি দর্শন করো। অর্জুনের নিজের যে চর্মচক্ষু আছে সেই চোখ দ্বারা তিনি ঈশ্বর জগদীশ্বর শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করতে পারবেন না। সেই জন্য শ্রীকৃষ্ণ বললেন, তুমি তোমার চর্মচক্ষুর দ্বারা আমার এই বিশ্বরূপ দেখতে সমর্থ হবে না, সেই জন্য আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি। সেই চক্ষুর দ্বারা তুমি আমার ঈশ্বরীয় যোগশক্তি দর্শন করো। মহাযোগেশ্বর এবং সর্বপাপ বিনাশকারী ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলে অর্জুনকে নিজের পরম ঐশ্বর্যযুক্ত দিব্যরূপ দেখালেন। সেই বিশ্বরূপ অনেক মুখ ও অনেক নেত্রযুক্ত, অসংখ্য অদ্ভুত আকৃতি বিশিষ্ট, বহু দিব্য ভূষণাদি পরিহিত এবং বহু দিব্য আয়ুধে সজ্জিত, দিব্য মাল্য এবং দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ অনুলিপ্ত, সর্বাশ্চর্যযুক্ত, অনন্ত ও সর্বতোমুখ সেই বিশ্বরূপ পরমদেব পরমেশ্বরকে অর্জুন দর্শন করলেন। অর্জুন কি দর্শন করলেন? সেই বিশ্বরূপ অনেক মুখ ও অনেক নেত্রযুক্ত, অসংখ্য অদ্ভুত আকৃতি বিশিষ্ট, বহু দিব্য ভূষণাদি পরিহিত এবং বহু দিব্য আয়ুধে সজ্জিত, দিব্য মাল্য এবং দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ অনুলিপ্ত, সর্বাশ্চর্যযুক্ত, অনন্ত ও সর্বতোমুখ সেই বিশ্বরূপ পরম দেব পরমেশ্বরকে অর্জুন দর্শন করলেন। সহস্র সূর্য একসঙ্গে আকাশে উদিত হলে যে প্রকাশ উৎপন্ন হয়, সেই প্রকাশও বিশ্বরূপ পরমাত্মার প্রকাশের কিঞ্চিত তুল্য হতে পারে। পাণ্ডুপুত্র অর্জুন সেই সময় নানা ভাগে বিভক্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেবাদিদেব ভগবান শ্রীকৃষ্ণের শরীরের এক স্থানে অবস্থিত দেখলেন। পাণ্ডুপুত্র অর্জুন সেই সময় নানা ভাগে বিভক্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেবাদিদেব ভগবান শ্রীকৃষ্ণের শরীরে এক স্থানে অবস্থিত দেখলেন। এরপর বিস্ময়াবিষ্ট এবং রোমাঞ্চিত অর্জুন বিশ্বরূপধারী ভগবানকে শ্রদ্ধা ভক্তিসহ নত মস্তকে প্রণাম করে করজোড়ে বললেন। অর্জুন কি বললেন? হে দেব, আপনার শরীরে আমি সমস্ত দেবতা এবং বহুবিধ ভূত সমুদয়, কমল আসনে অধিষ্ঠিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে, মহাদেবকে এবং সমস্ত দিব্য ঋষিগণ এবং সর্পগণকে দেখতে পাচ্ছি। অর্জুন কি দেখতে পাচ্ছেন?
অর্জুন বললেন, হে দেব, আপনার শরীরে আমি সমস্ত দেবতা, বহুবিধ ভূত সমুদয়, কমল আসনে অধিষ্ঠিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে, মহাদেবকে এবং সমস্ত ঋষি ও দিব্য সর্পগণকে দেখতে পাচ্ছি। হে বিশ্বপতি, আপনার বহু বাহু, বহু উদর, বহু মুখ এবং বহু নেত্র বিশিষ্ট এবং সব দিকেই অনন্ত রূপযুক্ত বিরাট মূর্তি দেখছি। হে বিশ্বরূপ, আমি আপনার অন্ত, মধ্য এবং আদি দেখতে পাচ্ছি না। আপনাকে আমি কিরীটি, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জরূপ, প্রজ্বলিত অগ্নি ও সূর্যের ন্যায় জ্যোতি সম্পন্ন দেখছি। আপনি পরম ব্রহ্ম ও একমাত্র জ্ঞাতব্য। আপনি জগতের পরম আশ্রয় এবং সনাতন ধর্মের রক্ষক। আপনি অবিনাশী সনাতন পুরুষ, এই আমার মত। পরিশেষে অর্জুন বললেন, আপনি পরম ব্রহ্ম ও একমাত্র জ্ঞাতব্য। আপনি জগতের পরম আশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক। আপনি অবিনাশী সনাতন পুরুষ, এই আমার মত। আজ তবে এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।